হ্যালো বন্ধুরা, আজকে একটা নিউজ সকাল থেকে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে ভারত নাকি বাংলাদেশে ডিজেলের সরবরাহ করা বন্ধ করে দিয়েছে। এমনকি অনেক ভারতীয় ইউটিউব চ্যানেলেও সেটাই প্রচার করা হচ্ছে যে ভারত বাংলাদেশে নাকি ডিজেল দেওয়া বন্ধ করে দিয়েছে। মনে হয় যারা ভারত ফ্রি ফ্রি বাংলাদেশকে ডিজেল দেয়, টাকা দিয়ে ডিজেল কেনা হয় ভারত থেকে, টাকা দিয়ে আমরা ডিজেল কিনে আনি, কিন্তু সেটাও মিথ্যে কথা। ভারত কোনো ডিজেল দেওয়া বন্ধ করেনি। ভারত যেটা করেছে সেটা হচ্ছে যে ওই যে পাইপলাইন যেটা ছিল, ওই পাইপলাইন দিয়ে প্রতি বছর এক million metric ton high speed diesel Bharat বাংলাদেশে রপ্তানি করে। হাই স্পিড ডিজেল হচ্ছে যেগুলো গাড়িতে ব্যবহার করা হয় যেই ডিজেলগুলো, আর লো স্পিড ডিজেল হচ্ছে যেগুলো জেনারেটর বা ছোটোখাটো বিভিন্ন মেশিনারি যেমন লন মোয়ার, তারপরে ধরনের মেশিনে ব্যবহার করা হয়। তো হ্যাঁ, তো এই পাইপলাইনটা বর্তমানে বাংলাদেশের দিনাজপুর পর্যন্ত আছে, যার মাধ্যমে ষাটটি জেলায় এই ডিজেল সরবরাহ করা হচ্ছে। তো এটাকে আরও একশো এটাকে আরও হচ্ছে একশো তেত্রিশ কিলোমিটারের মতো সম্প্রসারণ করার কথা ছিল ভারত সরকারের, যেটা ভারত সরকার বলেছে যে না, তারা এটা এই মুহূর্তে সম্প্রসারণ করবে না। কিন্তু বর্তমানে যেই পাইপলাইনটা আছে সেটা দিয়ে সরবরাহ ঠিক মতোই যাচ্ছে। এক। এখন দুই নম্বর কথা হচ্ছে, ভারত কি বাংলাদেশে এই ডিজেল দেওয়া বন্ধ করে দেবে? না, এর উত্তর হচ্ছে না, ভারত সেটা কখনোই করবে না। কারণ কারণ হচ্ছে এক তো হচ্ছে বাংলাদেশ থেকে তারা টাকা পাচ্ছে, দুই নম্বর কারণ হচ্ছে এই পাইপলাইনটা ভারত নিজের টাকা দিয়ে করেছে, নিজের টাকা দিয়ে তারা এই ইনফ্রাস্ট্রাকচারের উপরে ইনভেস্ট করেছে। এখন এটা ইনভেস্ট করার পরে তারা এখান থেকে ইচ্ছা হলেই এই সরবরাহ বন্ধ করে দিতে পারবে না। তাদেরকে তো এটাকে যে ইনভেস্টমেন্টটা হয়েছে সেই পরিমাণ টাকাটাকে উসুল করতে হবে না। এটা তো ইচ্ছে হলেই বন্ধ করে দিলাম, তো মামা বাড়ির আবদার না, কলকাতার দাদা দাদারা যেটা মনে করে সেটা তো না। যাই হোক, আর যদি ভারত বন্ধ করে দেয়ও তাতে বাংলাদেশের কোনো সমস্যা নেই, কারণ আমরা অল্টারনেটিভ জায়গা থেকে কিনবো, আমরা মিডল ইস্ট থেকে কিনবো। হ্যাঁ, দাম একটু বেশি লাগবে, কিন্তু সেটা সেটা তেমন তেমন খুব বড় কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ভারতেরই বেশি বড় ক্ষতি হবে। কারণ কারণ হচ্ছে তারা বহু টাকা অলরেডি ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্ট করে ফেলেছে। তো সেজন্য এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এটা অনেকেই গুজব ছড়াচ্ছে, অনেকেই বলছে যে, বিশেষ করে কলকাতার বিভিন্ন নিউজ চ্যানেলে দেখা গেল যে তারা নাকি বলছে বর্তমান সরকারকে চাপে ফেলে দিয়েছে, কিন্তু না, বরঞ্চ ভারতের সাথে এই রিজিয়নে সমস্ত দেশের সম্পর্ক খারাপ, একমাত্র ভুটান ছাড়া। ভুটান ছাড়া শুধুমাত্র এই এই রিজিয়নে সমস্ত দেশের সাথে ভারতের সম্পর্ক খারাপ। তো হ্যাঁ, দেখা যাক বন্ধুরা। তো এ পর্যন্তই।